Hi friends, how are you? কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এখন আমরা 232 পাতা থেকে অঙ্কগুলো করব। কি বলেছে? অঙ্কের মজা। ক নম্বরে বলেছে প্যাটার্ন দেখি ও বাকিটা পূরণ করি। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 যোগ 3 দুটো যোগ হয়ে হয়েছে 4, 2 এর বর্গ হচ্ছে 4, 2 দুনা 4। এই প্যাটার্নটা যদি বুঝতে হয় তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে। এখানে আমি পরপর সংখ্যা লিখছি 1 2 3 4 5 6 7 8 9। এই সংখ্যাগুলো আমি পরপর লিখলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি 1, এই একটা এখানে বসেছে। তারপরে একের পরে যে সংখ্যাটা সেটা হচ্ছে 2, 2টা বসেনি, এটা বাদ যাবে। তারপরে সংখ্যাটা আছে কত? 3, 3টা বসেছে। তো এখানে আমরা বুঝতে পারছি যে একটা করে সংখ্যা কি হয়েছে, বাদ গেছে, একটা করে সংখ্যা বাদ গেছে, তারপরে সংখ্যাগুলো কি হয়েছে, বসেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 3-এর পরে এখানে বসেছে 5। তো 3 আর 5-এর মাঝে যে সংখ্যাটা কত আছে? 4 আছে, 4টা বাদ গেছে, একটা করে সংখ্যা বাদ যাচ্ছে, তারপরে সংখ্যাগুলো বসে, তারপরে কি হচ্ছে, যোগ হচ্ছে, যোগ হয়ে এই তিনটা সংখ্যা যোগ হয়ে কত হয়েছে? 9। 3-এর বর্গ হচ্ছে 9, 3 3 হচ্ছে 9। এরপর এখানে আমরা এই সংখ্যাগুলো বসিয়ে দিলাম। তারপরে কি হচ্ছে, এখানে 7 বসেছে। তো এখানে 5-এর পরে যে সংখ্যাটা হচ্ছে কি 6, 6টা কি হবে, বাদ যাবে, তারপরে সংখ্যাটা 7টা বসবে। তো এখানে চারটা সংখ্যা যোগ হয়ে কত হচ্ছে? 16, 4-এর বর্গ হচ্ছে 16, 4 4 16। এখানে 9 বসেছে, 7-এর পরের সংখ্যাটা কত হচ্ছে? 8, 8টা বাদ গেছে। তো এখানে 8টা বাদ হয়ে কত বসেছে? 9। এই 5টা সংখ্যা যোগ হয়ে কত হয়েছে? 25, 5-এর বর্গ হচ্ছে 5 5 25। তো একইভাবে এখানে 9-এর পরে যে সংখ্যাটা 10, 10টা বাদ গেছে, তারপরে বসেছে কত? 11। এই সংখ্যাগুলো যোগ হয়ে কত হয়েছে? 36, 6-এর বর্গ হচ্ছে 6 6 36। এরপর এখানে 11-র পরের সংখ্যাটা কত হচ্ছে? 12, 12টা বাদ গেছে, বাদ হয়ে কত বসেছে? 13। তো এখানে এই সংখ্যাগুলো যোগ হয়ে কত হয়েছে? 49, 7 7 49, 7-এর বর্গ হচ্ছে কত? 49। খ নম্বর অঙ্কটাতে কি বলেছে? ত্রিভুজ তৈরি করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 3 লেখা আছে, এখানে দুটো গোল নিয়েছে আর উপরে একটা নিয়েছে, হয়ে গেছে 3টা। 6টা আছে, নিচে নেওয়া হয়েছে 3টা, তারপরে নেওয়া হয়েছে 2টা, তারপরে একটা। তো এইভাবে একইভাবে এখানে 10টা, তো প্রথমে নেওয়া হয়েছে কটা, নিচে নেওয়া হয়েছে 4টা, তারপরে 3টা, তারপরে হচ্ছে 2টা, তারপরে একটা। তো এইভাবে হয়ে গেছে 10টা। 10টা কি দিয়ে, 10টা গোল দিয়ে তৈরি করা হয়েছে ত্রিভুজ। এখানে 15টা গোল দিয়ে তৈরি করা হয়েছে, 1 2 3 4 5, 5টা গোল, আর তারপরে হচ্ছে 4টা, তারপরে 3টা, তারপরে 2টা, তারপরে একটা, আস্তে আস্তে কমে গেছে একটা করে। এখানে 21টা আছে, প্রথমে নেওয়া হয়েছে 1 2 3 4 5 6, তারপরে হবে কটা হবে 5টা, তারপরে হবে 4টা, তারপরে 3টা, তারপরে 2টা, তারপরে হচ্ছে একটা। এইভাবে ত্রিভুজ তৈরি করা হয়েছে। গ নম্বর অঙ্কটাতে কি বলেছে? প্যাটার্ন দেখে ফাঁকা জায়গা পূরণ করি। প্যাটার্নগুলো দেখে ফাঁকা জায়গাগুলো পূরণ করতে বলেছে, পূরণ করে দিয়েছি। তো এখানে অনেক কিছু দেওয়া নাই, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
তো এই প্রথমের প্যাটার্নটা ভালো করে বুঝবো। এখানে যে গঠনের মধ্যে দেওয়া আছে 20, সেই গঠনের মধ্যে একই গঠনের মধ্যে গোলের মধ্যে দেওয়া আছে 20। তো এখানে যে গঠনের মধ্যে 21 দেওয়া আছে, তো এখানেও সেই গঠনের মধ্যে 21 দেওয়া আছে। 30 যে গঠনের মধ্যে দেওয়া আছে, এখানেও সেই একই গঠনের মধ্যে 30 দেওয়া আছে। তো একইভাবে এখানেও করা আছে। এখানে 12 আমরা দেখতে পাচ্ছি এই গঠনটার মধ্যে কি দেওয়া আছে 12, তো একই গঠনের মধ্যে এই 12টা হবে। তো এখানে এই ছবিটা আমরা আঁকবো। 17 আমরা দেখতে পাচ্ছি এই ধরনের গঠন আছে, তো এখানে এই গঠনের গঠনটা বসালাম। 19টা আমরা দেখতে পাচ্ছি যে 19 কেমন কেমন গঠনটা আছে, গোল ধরনের আছে, দুটোই গোলের মধ্যে 19 আছে। তো এইভাবে প্যাটার্নগুলো মিলাতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 20 লেখা আছে, 20-র গঠনটা একটা ত্রিভুজে আছে, তো এখানে ত্রিভুজের ছবিটা আঁকবো। এরপর এখানে 30 আছে, 30 এখানে দেখতে পাচ্ছি গঠনটা এইভাবে আছে, তো এই গঠনের মধ্যে দেওয়া আছে 30 এখানে, তো এখানেও সেই একই গঠনটা বসাতে হবে। 40, 40টা এইভাবে হবে, তো এখানে আমরা বসালাম একই গঠন। এরপর 25 এখানে দেওয়া আছে কোন গঠনের মধ্যে, তো স্টার ফিশের মতন দেওয়া আছে, তারা মাছের মতন এইভাবে করা আছে 25টা। এরপর 20, 20টা আমরা দেখতে পাচ্ছি একটা গোলের মধ্যে। তারপরে 15 যে গঠনটা আছে এইভাবে এইভাবে আছে, এইভাবে এইভাবে আর এইভাবে দেওয়া আছে, এইভাবে আমরা ছবি আঁকবো। ঘ নম্বরটাতে 15টা আমরা দেখতে পাচ্ছি একটা অর্ধবৃত্ত উপরের দিকে আছে অর্ধবৃত্তের মুখটা, আর এখানে আছে অর্ধবৃত্তের মুখটা 25-এর যে আছে অর্ধবৃত্ত এটা আছে নিচে। এরপর এখানে 25-এর এখানে দেওয়া হয়েছে অর্ধবৃত্তটা নিচের দিকে, আর 15টা দেখতে পাচ্ছি আমরা অর্ধবৃত্তটা কি আছে উপরের দিকে আছে। এরপর এখানে কত আছে, এখানে 25টা আছে নিচের দিকে অর্ধবৃত্ত, এখানে উপরের দিকে এই 28টা বসেছে, এখানে একইভাবে বসেছে এখানে। তো এর গঠনটা হবে কেমন, এইভাবে হবে আর এইভাবে হবে, এইভাবে হবে গঠনটা। 8 আছে, 9 6 6, তো এখানে 8-এর গঠন, এখানে 8-এর গঠনটা কেমন আছে, এইভাবে আছে, এইভাবে আছে, এইভাবে দিব। এরপর 9, এই 9-এরটা এমনি একটা গোল দিব। 1 নম্বরে প্যাটার্ন দেখে পূরণ করি। তো এখানে আমরা প্যাটার্নটা ভালো করে বুঝবো। এখানে যতটা করা হয়েছে গুণ দেওয়া করা হয়েছে। 5 7 কত হচ্ছে 35, 7 নং 63। তো এখানে গুণ দিয়ে সংখ্যাগুলো বসেছে। 5 আর 11 যদি গুণ করা হয় তাহলে কত হবে, 11 5 55 হয়ে যাবে। 5 আর 7 যদি গুণ করা হয় তাহলে কত হবে 35। 11 আর 9 যদি গুণ করা হয় তাহলে কত হবে 99। 7 আর 9 যদি গুণ করা হয় তাহলে 7 নং হয়ে যাবে 63। গুণ যদি করি তাহলে বসবে 63। নিচের দিকে 6 আর 12 যদি গুণ করি তাহলে কত হবে, 6 12 72 হয়ে যাবে, 12 6 72। 6 আর 8 যদি গুণ করি 8 6 হয়ে যাবে 48, কত হবে 48। এরপর 12 আর 10 যদি গুণ করি তাহলে কত হবে, 12 10 120। 8 আর 10 যদি গুণ করি তাহলে কত হবে, 8 10-এ 80 হয়ে যাবে। এখানেও এই প্যাটার্নটা আমরা গুণ করে করব। এখানে 10 আর 18 গুণ করে হবে কত? 180। এখানে 10 আর 12 গুণ করে কত হবে? 120। এরপর 12 আর 14 গুণ করে কত হবে? 168। এখানে 18 আর 16 গুণ করে কত হবে? 288। 14 আর 16 গুণ করে কত হবে? 224 হয়ে যাবে। পরের পাতায় কি বলেছে? এসো মজার সংখ্যা তৈরি করি। যে কোনো একটা সংখ্যা লিখি। একটা সংখ্যা লেখা হয়েছে 12, সংখ্যাটাকে উল্টে লিখি, উল্টা করে লেখা হয়েছে, দুটা এদিকে এসছে আর একটা এদিকে এসছে। এরপর কি করা হয়েছে? এবার যোগ করি। যোগ করা হয়েছে 2 আর 1 যোগ করলে কত হবে? 3। 1 আর 2 যোগ করলে হবে 3, 33। এরপর বলেছে 33-এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে এখানে 33, 3 1 3, 3 1 3। তো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে বেরিয়েছে 3 আর 11 বেরিয়েছে। 1 নম্বর অঙ্কটা একইভাবে করব আমরা। অন্য আর একটা সংখ্যা লিখি, লেখা হয়েছে 53, উল্টে লিখি, উল্টে লেখা হয়েছে 3টা এদিকে 5টা এদিকে। এরপর কি করতে বলেছে? যোগ করতে বলেছে। যোগ করি, 3 আর 5 হয়েছে 8, 5 আর 3 যোগ করে হয়েছে 8, 88। মৌলিক উৎপাদকে পাই। 88কে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত পাবো? 2 দিয়ে ভাগ দিই, 2 1 2, 2 4 8, এখানেও 2 4 8 হয়ে যাবে। এরপর আবার 2 দিয়ে ভাগ দিব, 2 2 দুনা 4, 2 দুনা 4, আবার 2 দিয়ে ভাগ দিব, 2 1 2, 2 1 2, পাচ্ছি 2 2 2 11। তো লিখবো 2 2 2 11। তো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাচ্ছি আমরা এটা। 2 নম্বর অঙ্কটা অন্য আরেকটা সংখ্যা লিখি 63, এটাকে উল্টে লিখি। তো লেখা হয়েছে কত? এদিকে 3 আর এদিকে 6, এরপর যোগ করা হয়েছে এখানে 9, এই দুটোকে যোগ করে হয়েছে এখানে 9, 99। 99কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, 3 দিয়ে ভাগ দিই, 3 1 3, 3 3 হয়ে যাবে 9, আবার এখানে হয়ে যাবে 3 3 9, আবার 3 দিয়ে ভাগ দিই, 3 1 3, 3 1 3 পাওয়া যাচ্ছে 3 3 11 পাওয়া যাচ্ছে। লিখবো 3 3 11। 3 নম্বর অঙ্কটা কি বলেছে? নিজে একটা সংখ্যা নিয়ে তৈরি করি। একটা সংখ্যা নেওয়া হয়েছে 2 8 4 নেওয়া হয়েছে, এরপর উল্টে লেখা হয়েছে এদিকে 4 আর এদিকে 2, যোগ করে কত বেরিয়েছে? 4 আর 2 যোগ করে হয়েছে 6, 2 আর 4 যোগ করে হয়েছে 6, 66। 66কে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে কত পাওয়া যাবে? 2 দিয়ে ভাগ দিই, 2 3 6, 2 3 6, আবার কত দিয়ে দিব? 3 দিয়ে দিব, 3 1 3, 3 1 3, 11 পাচ্ছি। তো এখানে যেটা পাওয়া যাচ্ছে 2 গুণ 3 গুণ 11। তাহলে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাচ্ছি 2 3 11। এরপর পরের পাতায় কি বলেছে? ফাঁকা ঘরগুলো পূরণ করি। নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করব আমরা। তো এটা দশমিক ভগ্নাংশ আছে, এটাকে ভগ্নাংশে কীভাবে পরিণত করা হয়েছে? 0.5, 5টাকে এখানে ভগ্নাংশে পরিণত করা হয়েছে। প্রথমে উপরে হবে 5, এটা একক আর দশমিক নিয়ে হয়ে যাবে দশক, 10 হবে।
10 বসালাম, 5 একে 5, 5 দুগুণে হচ্ছে 10, 1-এর 2 পেয়ে যাচ্ছি। এইভাবে এখানে যেটা করা হয়েছে সমতুল্য ভগ্নাংশে পরিণত করা হয়েছে। কিভাবে করব? 1-এর সঙ্গে যদি 3 গুণ করি আর 2-এর সঙ্গে যদি 3 গুণ করি তাহলে কত পাবো? 3 একে 3 আর 3 দুগুণা হয়ে যাবে 6। তো এখানে লবকে যে সংখ্যা দিয়ে গুণ করব হরকেও সেই সংখ্যা দিয়ে গুণ করব, একই সংখ্যা থাকবে উপর নিচ। এরপর এখানে 6 আছে, এখানে 12 আছে। 1-এর সঙ্গে যদি আমরা 6 গুণ করি আর 2-এর সঙ্গে যদি আমরা 6 গুণ করি, 6 একে 6, 6 দুগুণা 12, এখানে আছে 10, এখানে 20। 1-এর সঙ্গে যদি 10 গুণ করি আর 2-এর সঙ্গে যদি 10 গুণ করি তাহলে কত পাবো? 10 একে 10 আর 10 দুগুণা হয়ে যাবে 20। একইভাবে এখানেও সমতুল্য ভগ্নাংশে পরিণত করা হয়েছে। প্রথমে এই দশমিক ভগ্নাংশটাকে ভগ্নাংশে পরিণত করা হয়েছে। কিভাবে? দশমিক 9, এটা হচ্ছে দশাংশের ঘরে আছে, তো উপরে হবে 9 আর নিচে হয়ে যাবে 10, 9-এর 10। এরপর এখানে 18 আছে, এখানে 20 আছে, তো 9-এর সঙ্গে যদি 2 গুণ করি আর 10-এর সঙ্গে যদি 2 গুণ করি, হরকে যে সংখ্যা দিয়ে গুণ দিব লবকেও সেই সংখ্যা দিয়ে গুণ দিব। 9 দুগুণা হয়ে যাবে 18 আর 10 দুগুণা হয়ে যাবে 20। এরপর এখানে আছে 27, এখানে আছে 30। 9-এর সঙ্গে যদি 3 গুণ করি, 9 3 কত হবে 27, আর 9 আর 10-এর সঙ্গে যদি 3 গুণ করি তাহলে কত হবে? 10 3 হয়ে যাবে 30। একইভাবে এখানেও করা হয়েছে, কত দিয়ে গুণ করা হয়েছে? উপর নিচ 9 4 36, 4 দিয়ে গুণ করা হয়েছে, আর 10 4 40, 4 দিয়ে উপর নিচ 4 দিয়ে গুণ করা হয়েছে। এরপর এখানে 72 আছে, 9 8 72, 8 দিয়ে উপর নিচ গুণ করা হয়েছে, নিচে 8 দিয়ে গুণ করা হয়েছে, 8 10 হয়ে যাবে 80, উপরেও 8 দিয়ে গুণ করা হয়েছে, 9 8 72। পরের পাতায় কি বলেছে? পরেরগুলো পূরণ করি। এখানে আমরা দেখতে পাচ্ছি এম লেখা হয়েছে, তারপরে এমটা এদিকে ঘুরে গেছে, তারপরে উপরের দিকে চলে গেছে, ডাব্লু হয়ে গেছে, তারপরে এদিকে ঘুরে গেছে, তার মানে এদিক দিয়ে ঘুরেছে, কোন দিক দিয়ে? এই সাইড দিয়ে ঘুরেছে এইভাবে। আবার কোন দিকে এমটা চলে আসবে কোথায়? নিচের দিকে, তারপরে কোন দিকে ঘুরবে? এদিকে ঘুরে যাবে, তারপরে উপরের দিকে চলে যাবে, ডাব্লু হয়ে যাবে, তারপরে এই সাইডে ঘুরে যাবে, কোন দিকে ঘুরবে? এই সাইডে ঘুরে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পিটা আস্তে আস্তে ঘুরে গেছে, পিটা ঘুরে আস্তে আস্তে কিউ হয়ে যাবে। কিভাবে হবে? তো আমরা দেখতে পাচ্ছি এই সাইড দিয়ে ঘুরেছে, এদিকে চলে গেল, এই সাইডে ঘুরে গেল, তারপরে এই সাইডে ঘুরে গেল, তারপরে এখানে কোন দিকে গেছে? উপরে চলে গেল, তারপরে এখান থেকে কোন দিকে সোজা চলে যাবে, তারপরে এই সাইড থেকে এদিকে, তারপরে এই সাইড থেকে এদিকে, তারপরে হয়ে যাবে আস্তে ঘুরতে ঘুরতে হয়ে যাবে কিউ। এখানে আমরা দেখতে পাচ্ছি এ একবার সোজা একবার উল্টা, একবার সোজা একবার উল্টা, এবার হবে কি সোজা, তারপরে আবার কি হবে উল্টা, আবার কি হবে সোজা, তারপরে আবার কি হবে উল্টা। এরপর পরের ছবিটা যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিভাবে আছে, লাঠিটা নিচের দিকে আছে, তারপরে এদিকে ঘুরে গেছে, তারপরে উপরের দিকে ঘুরে গেছে, তারপরে এদিকে, তারপরে এখানে কি হবে, এখানে এই লাঠিটা নিচের দিকে আবার কোন দিকে ঘুরবে, একইভাবে এখানে দিব এদিকে ঘুরবে, তারপরে একইভাবে লাঠিটা এখানে উপরের দিকে চলে যাবে, তারপরে আবার লাঠিটা কোন দিকে চলে যাবে, এদিকে চলে আসবে, এখানে এইভাবে হবে। এখানে যে প্যাটার্নটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা গোলের মধ্যে একটা চার কোণা ঢোকানো আছে। এখানে দেখতে পাচ্ছি চার কোণাটা এই সাইড দিয়ে ঘুরেছে, ঘুরে এখানে উঠেছে, তারপরে এদিকে, তারপরে এদিকে, কোন দিক দিয়ে ঘুরেছে, এদিক দিয়ে ঘুরেছে। তো এখানে যেটা আমরা করব, একটা গোল দিব, এই চার কোণাটা নিচের দিকে নামবে, আবার এখানে একটা গোল দিব, চার কোণাটা এবার এই সাইডে চলে আসবে, এখানে চলে আসবে চার কোণাটা। তারপরে এখানে একটা গোল দিব, চার কোণাটা উপরের দিকে চলে যাবে, এখানে একটা গোল দিব, চার কোণাটা এই সাইডে চলে আসবে। পরের যে প্যাটার্নটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজে এখানে একটা গোল দেওয়া আছে, তারপরে একটা গোলের মধ্যে ত্রিভুজ, ত্রিভুজের মধ্যে গোল, আর এখানে গোলের মধ্যে ত্রিভুজ। তো এখানে ত্রিভুজের মধ্যে এদিকে দিব একটা গোল, তারপরে এটা এখানে বসিয়ে দিব। প্যাটার্নটা আমরা ভালো করে বুঝবো। একটা ত্রিভুজ দিব, তারপরে এখানে ত্রিভুজের মধ্যে নিচে গোলটা দিব, আর এটা দিব একটা গোলের মধ্যে কি দিব আমরা, ত্রিভুজ দিব। পরের পাতায় কি বলেছে, সংখ্যা নিয়ে খেলা করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা সংখ্যা নিয়ে, একটা সংখ্যা নিয়েছে 10, তারপরে সংখ্যাটার দ্বিগুণ মানে ডবল, মানে 10 গুণ 2, 2 এর সঙ্গে যদি গুণ করি তাহলে কত হবে, 20 হবে। তারপরে যা পেলাম মানে যা পাওয়া গেল 20 পাওয়া গেল, আবার দ্বিগুণ, আবার 2 এর সঙ্গে গুণ, 20কে যদি 2 এর সঙ্গে গুণ দিই তাহলে কত পাবো, 40 পাবো। এবার বলেছে 5 দিয়ে গুণ, 40টাকে এবার 5 দিয়ে যদি গুণ করি, কত দিয়ে, 5 দিয়ে, তাহলে কত পাওয়া যাবে, 200 পাওয়া যাবে। এরপর এখানে কি বলেছে, এবার যা পেলাম তাকে 20 দিয়ে ভাগ করি, এটাকে 20 দিয়ে ভাগ করতে হবে। 20 দিয়ে যদি ভাগ করি তাহলে কত পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে 10 পাওয়া যাবে। তো 10 পাওয়া গেল। এখানে কি বলেছে, কি পেলাম, নতুন কোনো সংখ্যা না আগের সংখ্যা, তো বলছে আগের সংখ্যাটাই পেলাম, 10টা আবার ঘুরে চলে আসলো এখানে। পরেরটাতে কি বলেছে, যে কোনো একটা সংখ্যা নিই, একটা সংখ্যা নিলাম 10, উপরের মতো নিই, এখানেও নিলাম 10, সংখ্যাটা দ্বিগুণ করি, দ্বিগুণ মানে 2 এর সঙ্গে যদি গুণ করি তাহলে কত হবে, 20, 10 দুনা হয়ে যাবে 20, যা পেলাম তাকে আবার দ্বিগুণ করি, যেটা পেলাম 20 পেলাম, 20টাকে আবার 2 এর সঙ্গে যদি গুণ করি তাহলে কত হবে, 40, যা পেলাম তাকে মূল সংখ্যার সঙ্গে যোগ করি, মূল সংখ্যা কোনটা হচ্ছে 10, 10-এর সঙ্গে যদি 40 যোগ করি তাহলে কত পাওয়া যাবে, 50। এবার আবার দ্বিগুণ করি, দ্বিগুণ 50কে যদি দ্বিগুণ করা যায় মানে 2 এর সঙ্গে যদি গুণ করা যায় তাহলে কত হবে, 150 দুনা 100। আবার দ্বিগুণ করি, 100কে যদি 2 দিয়ে গুণ করা যায় তাহলে হবে কত, 200। এবার যা পেলাম তাকে 20 দিয়ে ভাগ করি, 200কে যদি 20 দিয়ে ভাগ করা যায় তাহলে কি পাওয়া যাবে, 10। তাহলে আগের সংখ্যাটাই আবার ঘুরে পেলাম আমরা। 1 নম্বরে কি বলেছে, একই রকম সংখ্যার অন্য মজার ধাঁধা তৈরি করি, এরকম একটা মজার ধাঁধা আমরা তৈরি করব। পরের পাতায় কি বলেছে, সংখ্যা নিয়ে নতুন এক খেলা খেলি, যে কোনো একটা সংখ্যা নিলাম 15 নিলাম, তাকে 2 3 আরও সংখ্যা হবে, সেগুলো দিয়ে গুণ করি ও প্রতি ক্ষেত্রে 4 যোগ করি, কিভাবে সংখ্যাগুলো বাড়ে দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 15কে 2 দিয়ে গুণ করা হয়েছে, তারপরে 4 যোগ করা হয়েছে, যোগ করে বেরিয়েছে 34, 15 দুনা হচ্ছে 30, 30 আর 4 যদি যোগ করি, 30 আর যোগ যদি 4 করি তাহলে কত পাওয়া যাবে? 34 পেয়ে যাব। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি 34। একইভাবে এখানে 2-এর পরের সংখ্যাটা কত হবে? 3, 3-এর সঙ্গে 15 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? 15 3 45, আর 4 যদি যোগ করি তাহলে 49। 3-এর পরের সংখ্যা যেটা হবে 4, 15-র সঙ্গে 4 গুণ করে পাওয়া যাবে কত? 60, তারপরে যোগ হবে 4, 4 যোগ করে কত পাওয়া যাচ্ছে? 64, 15-র সঙ্গে 5 যদি গুণ করা হয় 15 5 হয়ে যাবে 75, 75 আর 4 যদি যোগ করা হয় তাহলে হয়ে যাবে 79। একইভাবে এখানে করা হয়েছে। তো এখানে যেটা আমরা তফাৎ বুঝতে পারছি 15, প্রত্যেকটা কিসে 15, প্রত্যেকটা গ্যাপের মধ্যে পাওয়া যাচ্ছে কত? 15 পাওয়া যাচ্ছে, 15 তফাৎ পাওয়া যাচ্ছে। এখানে যদি আমরা 94, এটাই 94, 94 লিখলাম, আর এখানে নিচে লিখলাম 7 9 79, যদি বিয়োগ করি তো এখানে 14 থেকে 9 বাদ গেলে কত হবে? 5 হবে। আর এখানে হয়ে যাবে 8, 8 থেকে 7 বাদ গেলে কত হবে? 1। তো 15 প্রত্যেকটা গ্যাপে আমরা কত পাবো? 15, 15 তফাৎ পাবো। 1 নম্বরে কি বলছে? একই রকমভাবে অন্য সংখ্যা নিই ও আগের মতো গুণ করে ও যে কোনো সংখ্যা যোগ করে সংখ্যার নতুন মজা তৈরি করি। তো এইরকম 15 জায়গায় 16 নিতে পারি, 17 নিতে পারি, আর কি করব 4 যোগ করব, এইভাবে আমরা তৈরি করব। তো এটা আমরা নিজেরাই করব। পরের পাতায় বলেছে বিন্যাস দেখে পরেরগুলো লিখি। তো এখানে বিন্যাস দেখে পরেরগুলো আমি লিখে দিয়েছি, বুঝে নিব। এখানে 15 আছে, তারপরে 10, তারপর 15, তারপরে 10, তারপর 15, তারপরে 10। এরপর এখানে A B C D E F, 5 দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে গুণ করব। 5, 5-এর সঙ্গে 5 যদি গুণ করি 25, আর 25-এর সঙ্গে আবার যদি 5 গুণ করি তাহলে 125, 125 দিয়ে 125-এর সঙ্গে যদি 5 গুণ করি তাহলে পাওয়া যাবে 625, 625-এর সঙ্গে যদি 5 গুণ করা যায় তাহলে কত পাওয়া যাবে? 3125, 3125-এর সঙ্গে যদি 5 গুণ করা যায় তাহলে কত পাওয়া যাবে? 15625। এখানে C D E F G H I J K L। এরপর এখানে কত আছে? 111, তারপরে 222, 333, 444, 555, 666। তো এখানে সংখ্যাগুলো আমরা বুঝতেই পারছি। তারপরে কি করা হয়েছে? জেড আছে, তারপরে ওয়াই, তার মানে উল্টো দিক থেকে শুরু হয়েছে। এখানে জেড, জেডের পিছনে হবে ওয়াই, ওয়াই এর পিছনে হবে এক্স, এক্স এর পিছনে হবে ডাব্লু, ডাব্লুর পিছনে হবে ভি, ভি এর পিছনে হবে U, U V W X Y Z. পরেরটাতে আমরা দেখতে পাচ্ছি 16 ক আছে 32। এখানে যেটা নামতা হবে 16 ঘরের নামতা, 16কে 16, 16 দুনা 32, 16 3 48, 16 4 64, 16 5 80, 16 6 96। তারপরে ক খ গ ঘ ঙ চ। এরপর এখানে প্রত্যেকটা সংখ্যার সঙ্গে 12 যোগ হয়েছে, 12 যোগ হয়ে সংখ্যাগুলো বসেছে।
তো এখানে 27-এর সঙ্গে যদি 12 যোগ করা হয় তাহলে হয়ে যাবে 39, 39-এর সঙ্গে যদি 12 যোগ করা হয় তাহলে 51 হবে, 51-র সঙ্গে যদি 12 যোগ করা হয় তাহলে হবে 63, 63-র সঙ্গে যদি 12 যোগ করা হয় তাহলে হবে 75, 75-এর সঙ্গে যদি 12 যোগ করা হয় তাহলে হয়ে যাবে 87। তারপরে হবে হ্রস্বই, তারপরে দীর্ঘই, তারপরে হ্রস্ব দীর্ঘ। পরের যে প্যাটার্নটা করা হয়েছে কিভাবে করা হয়েছে, এখানে 1 আছে, এ জেড দেওয়া আছে। তো এখানে কি করা হয়েছে 12, 1 2, তারপরে 1 2 3, 1 2 3 4, 1 2 3 4 5, 1 2 3 4 5 6, একটা করে সংখ্যা বেড়ে গেছে। তারপরে এখানে এ বসেছে, B C D E F, F বসেছে। তারপরে যে লেটারগুলো আছে জেড আছে, ওয়াই আছে, তারপরে আছে এক্স ডাব্লু ভি ইউ, উল্টো করে বসেছে, উপরে যে দেখলাম উল্টো করে বসেছে। তো জেড এর পিছনে হবে ওয়াই, ওয়াই এর পিছনে হবে এক্স, এক্স এর পিছনে হবে ডাব্লু, ডাব্লুর পিছনে হবে ভি, ভি এর পিছনে হবে U, U V W X Y Z. এখানে কি করা হয়েছে, প্রত্যেকটা সংখ্যার সঙ্গে 11 যোগ করা হয়েছে। 11, 121-এর সঙ্গে 11 যদি যোগ করা হয় তাহলে 132, 132-এর সঙ্গে যদি 11 যোগ করা হয় তাহলে কত হবে 143, 143-এর সঙ্গে যদি 11 যোগ করা হয় তাহলে কত হবে 154, 154-র সঙ্গে যদি 11 যোগ করা হয় তাহলে কত হবে 165, 165-র সঙ্গে যদি 11 যোগ করা হয় তাহলে কত হবে 176। পরের পাতায় বলেছে কিছু মজার ধাঁধা তৈরি করি ও উত্তর খোঁজার চেষ্টা করি। 1 নম্বরে এই যে সংখ্যাগুলো দিয়েছে অঙ্কগুলো ব্যবহার করে কি হয়েছে, জিজ্ঞাসা চিহ্নটাকে কি করতে হবে তুলে দিয়ে নিচের অঙ্কটি গঠন করি। তো জিজ্ঞাসা চিহ্ন তুলে দিয়ে অঙ্কটাকে গঠন করতে হবে। তো এখানে আমি করেছি, দেখে নাও কীভাবে করেছি। প্রত্যেকটি অঙ্ক একবার ব্যবহার হবে, তো একটাই অঙ্ক কি হবে একবারই ব্যবহার হবে, এক একটা অঙ্ক একবারই ব্যবহার হবে, দুবার ব্যবহার হবে না। তো এখানে 7, 7 এখানে আর কোথাও ব্যবহার হয়নি, 2, 2ও কোথাও ব্যবহার হয়নি, 4ও কোথাও ব্যবহার হয়নি। এক একটা অঙ্ক একবারই ব্যবহার হবে, দুবার ব্যবহার হবে না। নিচের দিকে কি বলেছে, অনেকভাবে অঙ্কটি গঠন করা যাবে, একভাবে আমি করেছি অন্যভাবেও চেষ্টা করি। তো এখানে একভাবে করা হয়েছে, এখানেও একভাবে করা হয়েছে, আরও অন্যান্যভাবেও গঠন করা যাবে অঙ্কটা। 2 নম্বরে কি বলছে, 11, 12, 13, 14, 15, 16, 17 দিয়ে নিচের ম্যাজিক বৃত্ত পূরণ করি যাতে প্রতি তিনটির বৃত্তের সংখ্যার যোগফল সমান হয়। সমান হবে মানে 40 হবে, প্রত্যেকটাতে 40 করেছি। এখানে 15, 11 আর 14 যদি যোগ হয় তাহলে কত হবে 40, 17, 11, 12 যদি যোগ হয় তাহলে 40 হবে, 16, 11, 13 যদি যোগ হয় তাহলে কত হবে 40 হবে। 3 নম্বর অঙ্কটাতে কি বলেছে, 8টি দেশলাই কাঠি দিয়ে বিভিন্ন আকার তৈরি করি ও পরিসীমা মাপি। একটা হলো এখানে একটা গঠন করেছে, পরিসীমা বের করতে গেলে কি হবে 8 ইন্টু একটি দেশলাই কাঠির দৈর্ঘ্য। তো এখানে আমি একটা দিলাম, দুটা দিলাম, তিনটা, এদিকে একটা দিলাম চারটা, এদিকে একটা দিলাম পাঁচটা, এদিকে ছয়টা, সাত, আটটা, আটটা দিয়ে একটা আমি কি বের করলাম আয়তক্ষেত্র বের করলাম। 4 নম্বর কি বলেছে, প্রতিটি দেশলাই কাঠির দৈর্ঘ্য 1 একক ধরে 8টি কাঠি দিয়ে বিভিন্ন ক্ষেত্রফল আয়তক্ষেত্র তৈরি করি। তো এখানে 8টি কাঠি, 8টি এখানে কটা আছে? 1 2 3 4 5 6 7 8। তো এখানে 8টি কাঠি দিয়ে আয়তক্ষেত্র যদি তৈরি করি, উপরে দেখালাম তোমাদেরকে 1 2 3 4 5 6 7 8, আটটা কাঠি দিয়ে তাহলে একটা আয়তক্ষেত্র হয়ে যাবে। 6 নম্বর অঙ্কটাতে কি বলেছে? এবার গণিতের মজার সংখ্যা তৈরি করি। তো এখানে গণিতের মজার সংখ্যা তৈরি করতে বলেছে, ঘরগুলো, ফাঁকা ঘরগুলো যে আছে সেগুলো পূরণ করতে বলেছে। এখানে যেটা করা হয়েছে 0 থেকে শুরু হয়েছে 0, তো এখানে 0-র সঙ্গে গুণ হয়েছে 9, তারপরে হয়েছে 1 সমান সমান হচ্ছে 1, এরপর এখানে 0-র পরে কত হচ্ছে 1 হচ্ছে, তো এখানে 1 বসেছে 9 গুণ, তারপরে যোগ হচ্ছে 2, এরপর এখানে কত হয়েছে দুটো 1, এরপর এখানে 1-এর পরে 1 বসে গেছে, 1-এর পরে কি হচ্ছে 2, 1-এর পরে বসেছে 2, তারপরে 9 গুণ, তারপরে যোগ 3, 1 2, এখানে বসে গেছে 3, মাঝখানে যে সংখ্যাটা আছে আমরা দেখতে পাচ্ছি গুণের পরে যে সংখ্যাটা আছে সেটা 9, সেটাই একই থাকছে। তো এই সাইড আর এই সাইডের অঙ্কগুলো চেঞ্জ হচ্ছে। এখানে 3 হয়েছে, 2 1 2 3, আর এখানে 3-এর পরে হয়ে গেছে 4, এখানেও সংখ্যা বেড়ে গেছে, এখানে ছিল 3টা, এখানে হয়ে গেছে 4টা 1। একইভাবে এখানে 2-এর পরে 3, এখানে হয়েছে 4, তারপরে হয়েছে এখানে 5, আর 9 যেটা আছে সেই সংখ্যাটা একই আছে, তারপরে এখানে 3 4, তারপরে 5, এখানে হয়ে গেছে 6। পরের সংখ্যাগুলো এখানে 3টা আছে, এখানে 4টা, এখানে 5টা, এখানে 6টা, এইভাবে লেখা হয়েছে। 7 নম্বর অঙ্কটাতে কি বলেছে? 3টি 9-এর সাহায্যে কিভাবে 4 পায় দেখি, বর্গমূল করে। 9-এর বর্গমূল হচ্ছে 3, 3 3 হচ্ছে 9, তো এখানে বর্গমূল করা হয়েছে 3, এখানে যোগ দিয়ে লেখা হয়েছে উপরে 3 নিচে 3, 3 3 কেটে গেছে, কত হয়েছে 1, 3 আর 1 যোগ হয়ে হয়েছে 4। তো এখানে এইভাবে আমরা পাচ্ছি 4। 8 নম্বর অঙ্কটাতে কি বলেছে? 5টি 2 দিয়ে 1 2 3 4 ও 5 তৈরির চেষ্টা করি। যেমন এখানে একটা দিয়েছে 2 আর 2 হয়ে যাচ্ছে 4, 4-এর সঙ্গে যদি 2 বিয়োগ হয় তাহলে কত হবে 2, এই 2 2 কেটে গেলে হবে 1, 2-এর সঙ্গে যদি 1 বিয়োগ হয় তাহলে কত হবে 1 হবে। এখানে কিভাবে করা হয়েছে? এখানে 3টা 2-এর যদি যোগ করি তাহলে কত হবে 6, 6-এর সঙ্গে যদি 2 বিয়োগ হয় তাহলে কত হবে 4, 4-এর সঙ্গে যদি আবার 2 বিয়োগ হয় তাহলে পেয়ে যাব কত 2 পেয়ে যাব আমরা। এখানে কিভাবে করা হয়েছে? 2 আর 2 যদি গুণ করা হয় কত হবে 4 হবে, 2 আর 2 কেটে যাবে 1 হবে, 4 আর 1 যোগ করলে হয়ে যাবে 5, 5 থেকে যদি 2 বাদ যায় তাহলে হয়ে যাবে 3। এখানে কিভাবে করা হয়েছে? 2 2 যদি কেটে যায় তাহলে হবে 1, এখানে 2 2 যদি কেটে যায় তাহলে 1, 2 আর 1 হয়ে যাবে 3, 3 আর 1 যোগ করলে হয়ে যাবে 4। পরেরটাতে কিভাবে 5 বেরিয়েছে? 3টা 2 যোগ করে হবে 6, উপর নিচ 2 কাটবে কত হবে 1, 6 থেকে যদি 1 বিয়োগ যায় তাহলে হয়ে যাবে 5।